আমরা কিন্তু এখনো বিচার যে কোথায় আছে, কি পরিস্থিতি আছে, বিচার এখনো আমরা কোনো রকম তদন্তই ঠিক মতন হয়নি, বিচার তো এখন অনেক দূরের ব্যাপার। কিন্তু তার মধ্যেও আমাদের বিভিন্ন রকম রং লাগানোর চেষ্টা করা হচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা সমস্ত বিষয়ে আমরা বিধানসভায় গেছিলাম, সেই ব্যাপারটা অনেকে ভালো চোখে দেখেনি। আমরা কিন্তু বিধানসভায় গেছিলাম, একটা পরিষ্কার কথা বলতে, বিরোধী দলের সঙ্গে সেদিন ছিল সংবিধান দিবস, বিরোধী দলের সঙ্গে আমরা কথা বলার জন্য গেছিলাম এবং আমরা সেখানে বিজেপি আমাদের যেহেতু প্রধান বিরোধী দল এবং আর একজন আছেন আইএসএফ এর নওশাদ সিদ্দিকী, তাদের সঙ্গে আমাদের বিভিন্ন রকমের কথা হয় এই যারা, এবং তারা বলেন আমরা আন্দোলনে আপনাদের পাশে আছি, এবং সেটা পতাকাবিহীনভাবে মানে সাধারণ নাগরিকের হিসাবে ওনারা উপস্থিত থাকবেন বলেছে।
কি কথা হলো সেদিন, মানে কি বিষয় কথা বলতে গেছে
বিচারের কিভাবে আমরা বিচারটা পাবো, তদন্ত কিভাবে এগোবে, সেই সমস্ত ব্যাপারেই কথা হচ্ছে।
সেটা কি স্ট্যাম্প মেরে দিল?
কারণ আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলন যেহেতু ঝিমিয়ে পড়েছে, সরকার তার পুরনো ফর্ম যেটা আর কি সেখানে ফিরে এসেছে। যেমন অভিক বিরূপাক্ষকে আবার স্বাস্থ্য মানে মেডিকেল কাউন্সিলে বসানোর চেষ্টা হচ্ছে। এ সমস্ত যেহেতু আন্দোলন থিতিয়ে গেছে বলেই সরকার এই সাহসটা পাচ্ছে। আশা করছি তার বিরুদ্ধে আগামীকাল যে পদযাত্রা হবে, বিক্ষোভ মিছিল হবে, সেখানেও আমরা যোগ দেব।
কোথায়
হ্যাঁ, স্বাস্থ্য ভবন মানে স্বাস্থ্য ভবন পর্যন্ত যে অভিযান হবে সেখানে আমরা যাব।
বলছি,
এবং এখন থেকে আমাদেরও আন্দোলন করতে হবে, আমরা ভালোই বুঝে গেছি।
কিভাবে আন্দোলন করবেন আপনি?
আন্দোলন না করলে এই বিচার আমাদের হাতে কখনো হবে।
এখন থেকে আপনারাও কি বলবেন?
আমরাও আন্দোলনে নামবো এখন।
নিজে সরাসরি নামবে?
হ্যাঁ, সরাসরি নামবো।
বলছি যে গতকালও গুরুদাস কলেজের সেই মহিলা নির্যাতন, সেই একই ঘটনা,
কোনো ঘটনা তো কমছে না। সেই 9 আগস্ট থেকে আমার মেয়ের ঘটনার পরে আজ পর্যন্ত 17টা ঘটনা ঘটেছে আমরা জানি। আমরা এখন দূরদর্শনের টিভির দিকে মোটামুটি নজর রাখি, 17টা ঘটনা আমরা এই পর্যন্ত দেখতে পাচ্ছি, 17টা ঘটনা ঘটেছে।
গতকাল গুরুদাস কলেজের ঘটনা,
হ্যাঁ, এরা ঘটছে তো পরপর একটা না একটা কিছু না কিছু ঘটছে। মানুষের মানে কিছু কিছু লোকের ঔদ্ধত্য এত বেড়ে গেছে, একটা 5 বছরের 7 মাসের একটা মেয়ের ওপরে নির্যাতন হয়েছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। আরজি করে যে মেয়েটি ভর্তি আছে।
আচ্ছা, আপনারা সরাসরি আন্দোলনে নামবেন বলছেন, মানে কি এবার থেকে রেগুলার বেসিসে আপনাদের রাস্তায় দেখা যাবে?
না, রেগুলার নয়, আমরা সেইভাবেই বিভিন্নভাবে যতটা সম্ভব হয় আমাদের পক্ষে যতটা সম্ভব করবো এবং সমস্ত সংগঠনের সঙ্গে যুক্ত থেকে।
বিচার ব্যবস্থা কি ভরসা রাখতে পারছেন?
হ্যাঁ, অবশ্যই বিচার ব্যবস্থাতে ভরসা রাখতেই হবে, এটা তো কিছু করার নেই, এবং তদন্তের উপরেও ভরসা রাখছি।
তাহলে আপনারা আন্দোলন নামছেন কেন?
আন্দোলন তদন্ত ঠিক মতন চাপে রাখার জন্য, তো যারা এসব বিচার ব্যবস্থা এবং তদন্তের উপরে চাপ তৈরি করার জন্যই আমরা আন্দোলনে নামব।
কোথাও কি মনে হচ্ছে যে ঠিকঠাক তদন্ত হচ্ছে না?
না, ঠিকঠাক সে তো মনে হচ্ছেই, তদন্ত সেভাবে এগোচ্ছে না, ঠিক তদন্ত হচ্ছে না বলবো না, তদন্ত আজকে 119 দিন হয়ে গেল,
কি মনে হচ্ছে? আচ্ছা, যেমন যেমন
যেমন 9 আগস্ট যাদের ক্রাইম সিনে দেখা গেছিল তারা সবাই এখন বাইরে এবং তাদের স্বাস্থ্য দপ্তরের বড় মাথায় নিয়ে বসানো হয়েছে।
আমরা কোনো রকমই পাইনি।
তো ওদিকে ফ্রেমে পাচ্ছে,
এটাই আমাদের সব থেকে বড় কারণ মনে হচ্ছে।
এই অভিক বিরূপাক্ষ আবার সেই তারা চলে এসছে ময়দানে, কি বলবেন?
হ্যাঁ, সেটাই সেটাই
থ্রেট কালচার আবার সমহিমায় ফিরে এসেছে। আমার মেয়ে তো থ্রেট কালচারের জন্যই মারা গেছে।
কেন?
কি জন্য মারা গেছে আমরা এখনো জানি না, কারণ 8ই আগস্ট আমার মেয়ে সুস্থ অবস্থায় বাড়ি থেকে বেরিয়েছিল।
আমাদের ধারণা আর কি।
সকালবেলা সে আর নেই।
থ্রেট কালচারের শিকার।
এবং আমাদের মনে হচ্ছে, কিন্তু কি হয়েছে এখন আমরা জানি না।
আজকে মনে হয়
আর 4 মাস ধরে আমরা শুধু কোশ্চেন যে কোথায় গেলে আমাদের মেয়ের বিচার পাবো, এবং সেই রাতে আমার মেয়ের সাথে কি ঘটেছিল, কি এমন অপরাধ করেছিল যে তাকে পৃথিবীতে বাঁচতেই দেওয়া হলো না। তাই আগামীকাল ছাত্ররা যে মিছিলে নেমেছে, বিক্ষোভ মিছিল করবে ওই এমসিআই অফিস থেকে স্বাস্থ্য ভবন, ওখানে আমরাও যোগ দেব।
বিক্ষোভ মিছিল করবে, সেটা আমরা সেখানে যোগ দেবো।
এবং আমি দেশের সমস্ত নাগরিককে বলবো, এখানে আসতে যদি না পারেন তারা যার নিজ নিজ অঞ্চলে প্রতিরোধ গড়ে তুলুন, আমাদের পাশে থাকুন, এই বার্তা দিতে চাই আপনাদের মাধ্যমে।
বিচার ব্যবস্থা নিয়ে কি বলবেন?
বিচার ব্যবস্থা সঠিকভাবে এগোচ্ছে না মনে হচ্ছে, কারণ 4 মাস হয়ে গেল, এখন আমি জানতে পারলাম না যে কি হয়েছিল আমার সেই রাতে আমার মেয়ের সঙ্গে, কি কেন তাকে এইভাবে নির্মমভাবে অত্যাচার করে মারা হলো।
তদন্ত বিচার ব্যবস্থা চলছে, বিচার কোর্টে যেটা
সেই অভিক বিরূপাক্ষ সেই আবার সেই ময়দান, কি বলবেন?
এটাই তো, এটা তো ওদের তো সকালে দেখা গেছিল ক্রাইম সিনে, কেন ওদের
এটাই আমাদের মেইন ক্ষোভের কারণ।
কাদের?
অভিক দেব, বিরূপাক্ষ, দেবাশিস সোম, ফরেন্সিক বিশেষজ্ঞ, এগুলো এদের তো দেখা গেছিল, কিন্তু এরা এখনো বাইরে এবং স্বমহিমায় এরা বাইরে রয়েছে, ফিরে এসেছে নিজেদের কাজের জায়গায়।
অভিক দেব বিরূপাক্ষ বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমরা দেখতে পেয়েছি।
শুধু মনে হচ্ছে সব ঠিকঠাক আছে, শুধু আমার মেয়েটাই আমার কাছ থেকে হারিয়ে গেছে।
কাকু, তাহলে রাজ্য সরকারের উপরে আপনাদের কোনো আস্থা নেই?
না, অবশ্যই না।
না, সেই দিনই হারিয়ে গেছে রাজ্য
এখন রাজ্য সরকার প্রথম থেকে যে
সেন্ট্রাল
সরকার এবং পুলিশ প্রশাসনের উপরে সেই 9 তারিখেই
প্রশাসনের উপরে রাস্তা সেদিনই
মুখ্যমন্ত্রীকে কিছু বলবেন?
আমরা আস্থা হারিয়েছি।
কেন্দ্রীয় সরকারের উপরে আস্থা আছে?
না, এটা ব্যাপারে মুখ্যমন্ত্রীকে আমরা কিছু বলতে যাব না। উনি যা ভালো বুঝছেন তাই করছেন। উনি ওনার রাজ্য কিভাবে চালাবেন, মানুষ এত ভোট দিয়ে ওনাকে সংখ্যাগরিষ্ঠতা দিয়েছে, ওনার দায়িত্ব বেড়ে গেছে উনি বলেন সবসময়, সেটা উনি দায়িত্ব হিসেবে পালন করছেন। উনি ওনার
তবে আমার মেয়ে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিল, সেখানেই খুন হয়েছে। রাজ্য সরকার এই দায় এড়িয়ে যেতে পারেন না, যতই সিবিআই করুক যাই করুক, কিন্তু ওনার দায় আছে
দায় এড়াতে পারবে না
কার দায় আছে?
রাজ্য সরকার।
রাজ্য সরকারের এবং পুলিশ প্রশাসনের।
এবং সন্দীপ ঘোষ, একটা কথা বলতে ভুলে যাচ্ছিলাম, সন্দীপ ঘোষকে এখনো সাসপেন্ড করা হয়নি, যেটা আমাদের ভারতীয় দণ্ডবিধিতে আইন করা আছে যে কেউ যদি 48 ঘন্টা কাস্টাডিতে
এবং
এদিকে তাকিয়ে, এদিকে ক্যামেরা।
থাকে, যেমন অভিজিৎ মন্ডল সাসপেন্ড হয়েছেন, কিন্তু সন্দীপ ঘোষ এখনো সাসপেন্ড হয়নি। এটা কি সমস্ত কি ব্যাপার
ঘোষকে কি রাজ্য সরকার বাঁচানোর চেষ্টা করছে কোন রকম ভাবছেন?
সেটা তো স্পষ্ট বোঝাই যাচ্ছে, আপনারাও বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি।
কি বুঝতে পারছেন?
সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা হচ্ছে, তারা
কে
দুর্নীতি যারা করছে তাদের মাথায় প্রশাসনের হাত আছে, এটা আমরা বুঝতে পারছি।
এটা আমরা ভালোই বুঝতে পেরেছি।
কেন্দ্রীয় সরকারের উপরে আপনার চিঠি লিখেছিলেন, তার কোনো রিপ্লাই?
না, তার কোনো জবাব আসেনি।
অমিত শাহ কি যোগাযোগ করবে?
না, আসেনি। তবে আমরা একটা সোর্স যে আছে, খুব সম্ভবত আমরা দেখা করবো
যেখানে রাজ্য
কার সঙ্গে? কার সঙ্গে? কার সঙ্গে?
দিল্লিতে প্রধানমন্ত্রী এবং আমরা প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী এবং রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার চেষ্টা করছি।
চেষ্টা করছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, আবার না, কোনো
আপনারা চিঠি দিয়েছেন তো, তা কোনো রিপ্লাই পাননি? কেন রিপ্লাই পাননি? সেখানে কোনো প্রশ্ন আসছে কি
না, সেটা প্রশ্ন আছে, তাদের কি ব্যাপার দেখছি, চিঠিটা পাঠিয়েছি, নিশ্চয়ই কিছু
না? আপনারা যেমন বারংবার রাজ্য সরকার যেমন ইয়ে করছেন, সেক্ষেত্রে তো সেন্ট্রাল থেকে
সে আন্দোলন করলে তাদের উপর চাপ বাড়লে নিশ্চয়ই তারাও সময় দেবে, এটাই আশা করছি।
এটা দেখুন, এটা তো রাস্তায় ঘটেনি, বাইরের কেউ এসে যদি করে যায়, কিভাবে সে বাইরের থেকে এসে ঢুকলো? ভেতরের কেউ জড়িত না থাকলে এটা হয় না।
হ্যাঁ মামা, কি করে লোক ধরো, তুমি কি লোক ধরতে এসেছো নাকি?
এটা ভেতরের কেউ কোন রকম ভাবে ইনভলভ আছে, তাই বাইরের লোক এসে হয়।
এই আন্দোলনকে যারা কালিমা লিপ্ত করছে তাদের বিরুদ্ধে আমাদের সবচেয়ে প্রথম প্রতিবাদ রয়েছে।